ও আবার ডেলিভারি চার্জও ফ্রি, ধামাকা অফার ভিউয়ার্স।
জি।
এখান থেকে কত টাকা ডিসকাউন্ট বললেন?
জন্য কি নিয়ে আসলেন?
দুইশো।
আজকে ছেলেদের জন্য নিয়ে আসছি কম্বো আর কি, এক কম্বো প্যাকেজ।
কম্বো প্যাকেজ, ছেলেদের skin care না?
হ্যাঁ হ্যাঁ, আপনার আমরা তো সারাদিন আপনার আপুদের খালি, হ্যাঁ তিনটা প্যাকেজ নিভিয়া দিয়ে,
স্কিন কেয়ার ফর্সা থেকে শুরু করে, এটা মানে তিনটা ব্র্যান্ড না, মানে তিনটা প্যাকেজ। একটা হলো নিভিয়া দিয়ে, নিভিয়া দিয়ে, আরেকটা হলো ওয়াইসি, ওয়াইসির black pearl দিয়ে, হ্যাঁ, আরেকটা হলো মোস্ট পপুলার যে মোস্ট পকেট পারফিউম, যে কোনো একটা পাবে।
ওয়াইসি black pearl মোস্ট স্প্রে, মানে এখান থেকে একটা, যে কোনো একটা, হ্যাঁ পকেট একটা, তিনটা।
স্মেল তিনটার তিন স্মেল। হ্যাঁ, আচ্ছা চাইলে।
হুম। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আপনার নামটা ভুলে গেছি, কি নাম?
অপু।
ও ওকে, অপু ভাই, তো ভালো আছেন না?
জি জি।
তো আজকে ছেলেরা অনেকেই কমপ্লেন দিচ্ছে যে আমাদের এই চ্যানেলটাতে শুধু মেয়েদের জন্য আর কি, মানে স্কিন কেয়ারের জন্য, ছেলেদের তেমন নেই।
মেয়েদের, হ্যাঁ নেই।
হ্যাঁ, তাহলে আজকে ছেলেদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে ছেলেদের জন্য নিয়ে আসছি কম্বো আর কি, এক কম্বো প্যাকেজ।
কম্বো প্যাকেজ, ছেলেদের skin care না?
হ্যাঁ হ্যাঁ, আপনার আমরা তো সারাদিন আপনার আপুদের খালি ভিডিও করি, আপুদের প্রোডাক্ট আনি, ভাইয়েরা বলতেছে অনেক কমপ্লেন দেয় যে আমরা ভাইয়াদের জন্য কোনো প্রোডাক্ট আনি না, তাদের জন্য আনলাম আর কি আজকে।
স্কিন কেয়ার ফর্সা থেকে শুরু করে, হ্যাঁ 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 কমপ্লেন করে যে, হ্যাঁ হ্যাঁ ওকে, আজকে কিন্তু তিনটা দারুণ দারুণ কিন্তু প্যাকেজ ভিউয়ার্স, ওনলি ছেলেদের জন্য। ছেলেদের সাধারণত ভিডিও করা হয় না, তো বিশেষ করে ভাইয়ারা কিন্তু বাইরে চল চলাচলটা বেশি করতে হয়, রোদ্রে থাকতে হয়, ধুলোবালি, স্কিনটা ড্যামেজ হয়ে যায়।
জি
বিভিন্ন বাইক রাইডার আছে, তারপর ট্রাভেল ভাইয়েরা আছে, তারপর আর্মি র্যাব, হ্যাঁ এরকম পুলিশ যারা যারা আছেন তাদের জন্য আজকে একটা প্যাকেজ, বাইরে থেকে স্কিন মানে যে ড্যামেজ হয় ওটা কিন্তু প্রোটেক্ট করবে।
প্যাকেজ প্রোডাক্ট করবে,
তো একটা হলো এটা মানে তিনটা ব্র্যান্ড না, মানে তিনটা প্যাকেজ।
হ্যাঁ তিনটা প্যাকেজ নিভিয়া দিয়ে,
একটা হলো নিভিয়া দিয়ে, নিভিয়া দিয়ে, আরেকটা হলো ওয়াইসি, ওয়াইসির black pearl দিয়ে, হ্যাঁ, আরেকটা হলো মোস্ট পপুলার যে মুস্তাক ব্র্যান্ডের, হ্যাঁ মুস্তাক ব্র্যান্ডের মোস্ট পপুলার
ওয়াইসি black pearl মোস্ট, হ্যাঁ আর সাথে একটা বায়ো অ্যাক্টিভের ম্যান ক্রিম আছে,
বায়োঅ্যাক্টিভের পপুলার, খুব ইন্ডিয়ান, ইয়া সরি থাইল্যান্ডের না?
হুম থাইল্যান্ডে
ওকে, তিনটা মোস্ট পপুলার কিন্তু ব্র্যান্ডের, মানে তিনটা প্যাকেজ নিয়ে আমরা সাজিয়েছি। যার যে প্যাকেজটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। হ্যাঁ, তো আপনার সাজেস্টে এখানে তিনটা তো প্যাকেজ সাজিয়েছেন, এর মধ্যে সবচেয়ে ভালো কোনটা হবে?
নিতে পারবে। হুম সবচেয়ে ভালো হবে মোস্তাক বর্তমানে, আর বায়ো অ্যাক্টিভের, হ্যাঁ ভালো ওয়ান।
মুস্তাক বায়োঅ্যাক্টিভ, এটা সবচেয়ে নাম্বার ওয়ানে রাখবেন। তারপর দ্বিতীয়ত কোনটা রাখবেন?
দ্বিতীয়ত নেভিয়া, হুম
নিভিয়া, দ্বিতীয়ত এটা, বায়ের সাজেস্টে দ্বিতীয়ত এটা, আর তৃতীয়ত এটাই।
তৃতীয়ত ব্ল্যাক, ভালো।
তো সবগুলোই ভালো কাজ করবে না?
হুম
তিন নাম্বার যে এটা, তার মানে যে একবারে খারাপ তা কিন্তু না, মানে সাজেস্টে রাখা হয়েছে, বাজেটেরও একটা ব্যাপার স্যাপার আছে, সব মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আমরা রাখলাম আর কি।
না না, হ্যাঁ
তো ঠিক আছে, আমরা তিনটা প্যাকেজের ভিতরে কি কি আছে পরিচয় করে দিই।
আপনি
প্রথম প্যাকেজটা যেটা আছে নিভিয়ার ভিতরে কি কি আছে?
এটার ভিতরে একটা ছোট পকেট স্প্রে, মানে এখান থেকে একটা, যে কোনো একটা, হ্যাঁ পকেট একটা, তিনটা।
পকেট পারফিউম যে কোনো একটা পাবে, স্মেল তিনটার তিন স্মেল। হ্যাঁ, আচ্ছা, চাইলে এখান থেকেও তো এগুলো অ্যাড করতে পারবে না, এখানে অ্যাড করতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে যদি বলে না এটা পারফিউম আছে,
প্রত্যেক প্রত্যেকটার ভিতরে পারফিউম আছে, প্রত্যেকটার ভিতরে পকেট পারফিউম আছে, এগুলো পকেট পারফিউম, এটা মনে হয় আড়াইশো বার স্প্রে করতে পারবে না?
হ্যাঁ আড়াইশো না দেড়শো বার, দেড়শো একই একই দেড়শো দেড়শো।
এটা দেড়শো বার, আর এগুলো দেড়শো বার। ওকে, দেড়শো বার স্প্রে,
এটা কি বোতল সিস্টেম এইগুলো আপনার একটু, হ্যাঁ একই জিনিস পকেট স্প্রে, হ্যাঁ ফগ অ্যাঙ্গেল।
একই জিনিস না? আচ্ছা, এটা হলো ফগ ব্র্যান্ডের, এটাও ফগ, ওটা হলো এঙ্গেজের আছে। আচ্ছা, সমস্যা নেই, আপনি
আবার অন্য কোনো কিছু চাইলে, যেমন আপনার ওয়েল স্টোন চাইলে ওয়েল স্টোন দেওয়া যাবে, এক্স দেওয়া যাবে, হ্যাঁ, নিতে পারবে।
ওয়াইল্ড স্টোন আছে, হুম হুম, যে কোনো একটা আপনারা নিতে পারবেন। পারফিউম পাচ্ছেন একটা, ভাইয়াদের কিন্তু অবশ্যই একটা পারফিউম লাগে, বেরোলে একটা পারফিউম লাগে, তার জন্য আমরা একটা রাখছি পারফিউম আইটেম।
হ্যাঁ। জি। হ্যাঁ।
ওকে, তারপর হলো dark spot face wash.
Face wash, Face ওয়াশটা অন্য আপনার যদি চায়, আপনার এটার ভিতরে অয়েল কন, হ্যাঁ
Okay, হুম হুম এখান থেকে ওয়াইসিও নিতে পারবেন বা মুস্তাকেরও নিতে পারবেন, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ
তবে আমরা যে প্যাকেজটা সাজিয়েছি ওইভাবে প্রাইসটা বলতেছি, যদি আপনারা এখান থেকে এক্সচেঞ্জ করতে চান ওই প্রাইসটা ওইভাবে অ্যাড হবে। হ্যাঁ, ওকে,
অ্যাড হবে। বা এটার ভিতরে আপনার একনি ক্লিয়ার বা অয়েল কন্ট্রোল বা এক্সট্রা বাইট, আপনার এটার কয়েকটা ভেরিয়েন্ট হয়, ওইটা চাইলে ওইটাও দেওয়া যাবে।
হুম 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 মানে এই একই ব্র্যান্ডের না?
হ্যাঁ, একই ব্র্যান্ডের,
ওকে, আপনাদের স্কিনের টাইপটা বলবেন, একই ব্র্যান্ডের অন্যগুলোও দেওয়া যাবে। একনির জন্য, ওয়েল কন্ট্রোলের জন্য, শুধু হোয়াইটেনিং এর জন্য, এটা হলো ডার্ক স্পট হোয়াইটেনিং, সবগুলো হোয়াইটেনিং করবে, এটার সাথে হলো ডার্ক স্পট, বা এদের তো ডার্ক স্পট থাকেই স্বাভাবিক, আর একনি প্রবলেমগুলো থাকলে ওইটা আলাদা স্পেসিফিক বলবেন।
অন্যগুলোও দেওয়া যাবে। হুম, ডার্ক। হুম,
ওকে, তাহলে একটা ফেস ওয়াশ পাওয়া যাচ্ছে, তারপরে একটা ক্রিম, একটা নাইট ক্রিম, আর একটা হলো সানব্লক ক্রিম।
হ্যাঁ, একটা নাইট ক্রিম, সানব্লক, কারণ ভাইয়ারা বেশিরভাগ সময় বাইরে থাকে, রোদ্রে থাকে, তাদের তার জন্য আপনার সানব্লকটা, যাতে রোদ্রে স্কিনটা ড্যামেজ না হয়।
বাইরে থাকতে হয়, রোদ্রে থাকতে হয়, এর জন্য সানব্লক ড্যামেজ না হয়। এটা কোন দেশি?
হুম, এটা আপনি কোরিয়ান ইউবিসান।
কোরিয়ান। আর বাকিগুলো তো থাইল্যান্ডের না?
হ্যাঁ, থাইল্যান্ডি আপনার, এটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, থাইল্যান্ডি, ইন্ডিয়ান, হুম
এটা হলো ইন্ডিয়ান। আচ্ছা, নিভিয়া হলো ইন্ডিয়ান, আর এটা হলো থাইল্যান্ডের। আর ফক তো মনে হয় ইন্ডিয়ান। আচ্ছা, তারপর ওয়াইসি ব্র্যান্ডের, এটা হলো থাইল্যান্ডের, Black pearl
থাইল্যান্ডি। black pearl আপনার formula Pakistani, packaging Bangladeshi।
Packaging Bangladeshi.
হুম,
আচ্ছা, আর ফগ একটা স্প্রে পাচ্ছে, আর ডিজারের একটা সানব্লক পাচ্ছে।
স্প্রে, হুম, সানব্লক, হুম
ওকে, আমরা তিনটা তিন বাজেটে রাখছি, কম budget, medium budget, high budget.
জি, high budget.
আচ্ছা, তারপর হলো মুস্তাকের ফেস wash, সেটা সবাই জানেন।
Mostak
একটা হলো সানব্লক ক্রিম এবং ময়শ্চারাইজিং ক্রিম, শীত গরমে অল টাইম ইউজ করতে পারেন।
moisturizing cream, all
আর সানব্লক ক্রিম একসাথে পেয়ে যাচ্ছেন। তারপর হলো face wash, এটা তো খুব পপুলার ভাইরাল।
Mostak face wash,
তারপর হলো একটা ব্যাকটেপের ফেসটা হোয়াইটিং এর জন্য, হ্যাঁ হোয়াইটেনিং যারা করতে চাচ্ছেন তাদের জন্য।
bio অ্যাক্টিভের ম্যান ক্রিম, হ্যাঁ
আর একটা পারফিউম আছে, পকেট পারফিউম।
পারফেক্ট,
তো এগুলা স্টুডেন্ট বাইরেও নিতে পারে, স্টুডেন্ট বাইরেও কিন্তু এখন খুব মানে টেক কেয়ার করে স্কিনের উপরে।
জি জি।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব। যাওয়ার আগে অফার আছে কিনা আজকে কোনো?
অফার তো অবশ্যই থাকবে, নিউ দোলন কসমেটিক্স মানেই তো অফার।
ওকে, নতুন নতুন অফার, আমি আছি আর আপনারা যতদিন আছেন, তো নতুন নতুন অফার পেয়ে যাবেন এই নিউ দোলন কসমেটিক থেকে।
আর যতদিন বাপি ভাই আছেন আপনি। জি,
ধামাকা অফার, আশা করি অফারটা আমরা এখনই শুনবো এবং প্রাইসও জানবো। তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস অ্যাড্রেসটা হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, পঞ্চাশ নাম্বার দোকান, ডেমরা স্টাফ কোয়ার্টারে, haji hossain plaza.
ও ওকে, haji hossain plaza দ্বিতীয় তলায় চলে আসবেন, পঞ্চাশ নাম্বার দোকানে, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবে, সিঙ্গেল নিতে পারেন বা দুইটা নিতে পারেন, সেক্ষেত্রে ওই সিঙ্গেল যে প্রাইস বলা হবে ওই প্রাইসই দিতে হবে।
হুম,
আর যদি প্যাকেজটা নেন তাহলে ধামাকা অফারও আছে, ডিসকাউন্টও আছে।
অফার আছে, ডিসকাউন্ট।
ওকে, তা আমরা একটু প্রথম সবচেয়ে কম প্রাইসের বাজেট কোনটা প্যাকেজ?
আপনার প্যাকেজ দেখি কোনটা কম আছে বেশি আছে, আমরা ডাইন দিক থেকে শুরু করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইন দিক থেকে শুরু করি, ক্যালটাও নেই, প্রাইসও আমরা।
হ্যাঁ হ্যাঁ, ডাইন দিক থেকে শুরু করি, তারপর আপনার দেখা যাবে।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল এরকম পারফিউম নিতে চায়, এটার প্রাইস কত? ফগ দেড়শো টাকা না?
এটা দেড়শো টাকা, এমনিতে একশো আশি টাকা, আপনার প্যাকেজের ক্ষেত্রে তিরিশ টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, একশো কত বললেন?
দেড়শো টাকা রাখবে।
দেড়শো টাকা।
হুম হ্যাঁ, যে এখান থেকে একটা প্যাকেজে কিন্তু একটা যাবে।
ওকে, যে স্মেলেরই নেন, নীলটা নেন, ব্ল্যাক নেন, আর একটা পাবেন এখান থেকে, একটা পাবেন।
হুম, তিনটা না, অনেক ভাইয়েরা বলে আবার তিনটা,
আমরা তিনটা স্মেলের রাখছি, হুম তিনটা স্মেল রাখছি, এখান থেকে একটা পাবেন।
একটা পাবে দেড়শো টাকা।
ওকে, প্রাইস দেড়শো টাকা, এটা কাউন্ট করে।
হুম, ফেস ওয়াশ পাঁচশো বিশ টাকা।
তারপর হইলো একটা ফেস ওয়াশ, price কত? পাঁচশো বিশ টাকা। ওকে, এটা কাউন্ট করেন। তারপর নিভিয়া একটা ক্রিম, হোয়াইটেনিং ক্রিম পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, ম্যান ক্রিম এটা পাঁচশো পঞ্চাশ।
ওকে, তারপরে একটা সানব্লক
সানব্লক ইউভি সান, হ্যাঁ কোরিয়ান থ্রি ডাব্লিউ ক্লিনিকের, ছয়শো বিশ টাকা।
কোরিয়ান থ্রি ডাব্লিউ ক্লিনিকের কোরিয়ান পঞ্চাশ এসপিএফ, প্রাইস কত এটার? ছয়শো বিশ টাকা। কাউন্ট করা হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, কত আসতেছে?
আঠারোশো চল্লিশ টাকা।
আঠারোশো চল্লিশ টাকা কিন্তু এই প্যাকেজটা চলে আসছে। কত রাখা যাবে এবং কি অফার আছে?
আপনার এইখান থেকে আপনার দুইশো চল্লিশ টাকা ডিসকাউন্ট।
দুইশো চল্লিশ টাকা ডিসকাউন্ট, বরাবর ষোলোশো টাকা।
জি, ষোলোশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ও, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি,
তামাক অফার ভিউয়ার্স। এখান থেকে কত টাকা ডিসকাউন্ট বললেন? দুইশো দুশো চল্লিশ ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলোশো টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
দুইশো চল্লিশ, ষোলোশো।
তামাক অফার, দ্রুত নক করবেন। ওকে, তারপরে এই প্যাকেজটা আসে আমরা ওয়াইসির
তারপর ওয়াইসি আপনার এই পকেট স্প্রেটা দেড়শো টাকা।
দেড়শো টাকা, হুম
হুম, ওয়াইসি ফেস ওয়াশ এটা চারশো আশি, চারশো আশি।
চারশো আশি। তারপর black pearl তিনশো পঞ্চাশ, ডিজায়ারের sunblock cream
black pearl man এটা তিনশো পঞ্চাশ। desire sunblock cream তিনশো আশি।
তিনশো আশি। ওকে, আমার মনে হয় এটাই সবচেয়ে কম বাজেটের মনে হয়।
হুম,
তেরোশো ষাট টাকা, একশো ষাট টাকা ডিসকাউন্ট থাকবে হলো বারোশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
এখান থেকে একশো ষাট টাকা ডিসকাউন্ট, বারোশো টাকা, আর সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
তার মানে আমার মনে হয় এইটাই প্যাকেজ সবচেয়ে কম।
জি হ্যাঁ, এটা আপনার স্টুডেন্ট বাজেটে।
স্টুডেন্ট যারা আছেন, প্রোডাক্ট যেরকম বাজেটও এরকম, মানে প্রাইসও এরকম, এটা একটু মাথায় রাখতে হবে।
হ্যাঁ,
আবার এটা কিন্তু আর একটু প্রাইস বেশি, প্রোডাক্টও আর একটু ভালো।
আর একটু ভালো।
হ্যাঁ, ওকে, সবচেয়ে বেস্ট।
আর সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার এই যে এখানে মোস্তাক, একটু বেশি হবে।
আর এটার প্রাইসও মনে হয় একটু বেশি হবে।
হ্যাঁ, মোস্তাক ময়শ্চারাইজারটা হচ্ছে চারশো পঞ্চাশ,
আচ্ছা, দেখি আমরা একটু কাউন্ট করি। চারশো পঞ্চাশ ফেস ওয়াশ, অরিজিনাল তো ফেস ওয়াশটা।
ফেস ওয়াশটা চারশো আশি। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, চারশো আশি।
আচ্ছা, ওকে, চারশো আশি,
ম্যান ক্রিমটা হচ্ছে আটশো আশি টাকা।
আটশো আশি।
হুম, একটু বেশি,
এটার প্রাইসটা একটু বেশি। কত এম এল এর? Dermatological tested, doctor recommended product, সত্তর গ্রামের একটা।
সত্তর গ্রামের আটশো আশি।
আর এগুলো কিন্তু একটু কম না, পঁচিশ গ্রাম বা পঁয়ত্রিশ গ্রামের ক্রিম এগুলো
হুম, আর আপনার বডি স্প্রেটা দেড়শো টাকা,
দেড়শো টাকা। ওকে, কত আসে?
উনিশশো ষাট টাকা।
উনিশশো ষাট টাকা। কত রাখা যাবে লাস্ট প্রাইস?
হুম, এখান থেকে একশো টাকা ডিসকাউন্ট।
একটু ডিসকাউন্ট করে দেন, একশো ষাট।
আচ্ছা একশো ষাট, ঠিক আছে,
ওকে, একশো ষাট টাকা ডিসকাউন্ট দিলে থাকে হলো আঠারোশো।
আঠারোশো টাকা
ওকে, আঠারোশো টাকার ভিতরে চলে আসছে এই প্যাকেজটার সাথে আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
চলে আসছে, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা ক্রিমও ভালো, এই যে বড় সাইজের একটা ক্রিম, আর এটা কিন্তু ক্রিম ছোট, এই কারণে প্রাইস বেশি।
ছোট,
আর মুস্তাক তো জানেনই ওনলি ছেলেদের জন্য স্পেসিফিক, আর অ্যাঙ্গেজ তো আছেই। এখানে আপনারা এলা
যেই প্যাকেজটা নিতে চান আপনি
যে প্যাকেজটা ভালো লাগে ওইভাবে নিতে পারবেন, বা কোনো কাস্টমাইজ করতে চান, হ্যাঁ কাস্টমাইজ করেও এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, যে আমার না ওয়াইসি এখানে লাগবে, বা যেমনি খুশি এভাবে ভালো লাগে এভাবে প্যাকেজটা আপনারা নিতে পারেন।
ওইটাও পাবেন। হ্যাঁ, বা অন্য ফেস ওয়াশ লাগবে, আর অন্য ফেস ওয়াশ আছে ছেলেদের জন্য, ওইগুলো আপনার দেওয়া যাবে।
ফেস ওয়াশ আছে, অনেক ফেস ওয়াশ আছে, গার্নিয়ার মনে হয় না, গার্নিয়ার ফেস ওয়াশ আছে।
হুম, হ্যাঁ, গার্নিয়ার আছে আপনার, যে যেটা চায়, যে কোনো ফেস ওয়াশ আমাদের এখানে ফেস ওয়াশ আছে।
আচ্ছা ভাইয়ের লগে যোগাযোগ করবেন, হ্যাঁ ওইভাবে একটি প্রাইসটা কাউন্ট করে তারপর ডিসকাউন্ট দিয়ে তারপর ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
জি, ডিসকাউন্ট জি
তো ঠিক আছে পিওর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর ভাই তো যেহেতু বলছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তাহলে প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অর্ডারটা কনফার্ম করতে হবে, একশো টাকা আগে দিতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা দিতে হবে না।
একশো টাকা আগে। জি, আলাদা কোনো টাকা নাই।
ওকে, আল্লাহ হাফেজ।